দাও কথা আমায় ছুঁয়ে দাও একটু ভরসা।
জীবনে প্রথম আর শেষ তুমি আমার আশা, অনেক স্বপ্ন সাজিয়ে তোমার কাছে আসা।
আসো, ওকে ক্রেন নিয়ে আসো, বাঁচাও বাঁচাও বাঁচাও।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু ভালো নেই, মানে এই যে সকালে ঘুম থেকে উঠলাম, এখন একটু মুড অফ আছি, এখন ভালো নেই, বাট পরে কিন্তু ভালো হয়ে গেছে, ওটা তো তোমরা বুঝতে পেরে গেছো ইন্ট্রোটা দেখে। তো কুচু আমার সঙ্গে কথা বলছিল, আমি সকাল থেকে ঘুম, মানে সকালে এই জাস্ট ঘুম থেকে উঠলাম তো, আর আমার সকালে ঘুম থেকে উঠে না যতক্ষণ না ব্রাশ করি ততক্ষণ আমার মুখ থেকে মানে থুতু বেরাতেই থাকে, ওই জন্য কিন্তু ওর সঙ্গে কথা বলতে পারছিলাম না। আর ও তার কি বলছিল, ও ডিউটি যাবে, আর আমি বলছিলাম যে আমিও তোর সঙ্গে বাড়ি চলে যাব, এরকমই বলছিলাম। তো যাই হোক, তারপর কিন্তু রেডি সেডি হয়ে এই যে যাচ্ছি। আর সকাল সকাল একটু ঠান্ডা করছিল, ওই জন্য ওড়নাটাকে ভালো করে ঘুরে নিয়েছি। আর ও তো সামনে হেঁটে হেঁটে যাচ্ছে আর আমি পেছনে যাচ্ছি। আর ও একটা ব্লগ দিয়েছে, তো ও ব্লগ দিলে বলে যে পায়েল সবসময় ঢং করতে করতে সামনে যায়, এই যে দেখো এখন ও ঢং করতে করতে সামনে যাচ্ছে। যাই হোক, তারপর কিন্তু টোটো করে নিলাম, ও তার যাবে, দেরি হয়ে গেছে, তাই বললো চল তুইও না হলে দীঘা মোড়ের কাছে নেমে যাবি, আর আমি তো ওইখানেই বাস ধরবো, কাঁথি রোডের দিকে আমার বাড়িটা। যাই হোক, এখন দুজন মিলে গল্প করতে করতে যাচ্ছি। আর আমি কিন্তু দীঘা মোড়ে নেমে প্রথমে ভেবেছিলাম বাড়ি যাবো, তারপর ভাবলাম যে না একটু কলেজে যাই, অনেকে আসবে তো ওদের সঙ্গে একটুখানি দেখা করে তারপর কলেজে চলে যাবো। তো তখন ওইখানে বসছি, তো ওই সময় একজন এলো, আমারই কাছের একজন। তো ও বললো চলো ঘুরতে যাবো। বললাম না না, আমি কোথাও ঘুরতে যাবো না, আমি বাড়ি যাবো। আর আমার কিন্তু কলেজে যাওয়ার ইচ্ছা ছিল। বলছে চলো তাহলে তোমাকে বাড়ি ছেড়ে দিয়ে আসছি। আমি বললাম না আমি বাড়ি যাবো না। বলছে এক্ষুনি বলছে বাড়ি যাবো, এক্ষুনি বলছে বাড়ি যাবো না। তারপরে দেখো জোর করে টেনে টেনে নিয়ে এসছে, আর সবাই তো তাকাচ্ছিল, ভাবছে কি হচ্ছে, আমি বলছি যাবো না, বারে বারে হাত ধরে টেনে টেনে নিয়ে আসছে। তারপরে এই যে দেখো এইখানে এলাম, এইটার জায়গার নাম কি এটা ভুলে গেছি, এখন বর্তমান মনে নেই। তো এই যে দেখো পুকুরে কতগুলো মাছ। তো তারপর কিন্তু খিদে পেয়েছিল, তো ওই জন্যই চলে গেলাম খেতে। আর এই যে দেখো ডিমের অমলেট একটা নিয়েছি, একটা আলুর চপ আর মটর তরকারি আর মুড়ি। আর আমি বলছিলাম আমি এইটাই খাবো, আর আমার ফেভারিট। এখন যে আমি দেখছি মানে ভিডিওটা তো কিছুদিন পর এডিট করছি, এখন দেখে আমার জিভ দিয়ে জল চলে আসছে। যাই হোক, তারপর কিন্তু বসছিলাম খেতে, আর ও বলছিল যে আমাকে খাইয়ে দিবে। আমি বললাম কেন, আমার কি হাত আরো নেই নাকি? আমার যদি হাত না থাকতো তখন খাইয়ে দিতে ঠিক আছে, হাত থাকতে থাকতে আমি খাবো কেন? বললো না আমি তোমাকে খাইয়ে দেবো। ঠিক আছে খাইয়ে দাও। তো ওইটাই খাইয়ে দিচ্ছিল, আর আমি মোবাইল দেখছিলাম আর বসে বসে ওর সঙ্গে একটু কথা বলছিলাম। তারপর কিন্তু চলে এসেছিলাম কাঁথি। অ্যাকচুয়ালি আমার কাঁথিতে আমি যখন পিকে কলেজে এক্সাম পড়েছিল তখন না ওই কলেজের সামনে মোবাইল কভার গুলো বিক্রি হচ্ছিল, তো ওইটা না আমার ভীষণই ভালো লেগেছিল, আর কভার গুলো তো খুবই সুন্দর। তো ওই দিন থেকে আমি নেবো বলছিলাম, তো তারপর না আর যাওয়াও হয়নি, আর ওই কাকুটার নাম্বারও নেই। যতবার গেছি এমনি বিকেল টিকেল টাইমে না দোকানটা বন্ধ থাকে। তো এই যে একবার দুপুরের দিকে এলাম, দেখো তখনও বন্ধ, দোকানটা কবে খোলে যার ঠিক নেই। তো যাই হোক, তারপর কিন্তু ভাবছিলাম একটু ঘুরতে যাব, এই যে কাছাকাছি একটা আছে না জলপাই বগুড়ান, যে আমি তো শৌলা জানি, ওটাকে শৌলা নামেই জানি, তো ওইখানেই যাচ্ছি। আর আমি জায়গাটা ঠিক জানি না, একবার গেছি বাট অনেক আগে গেছি, আর ওই জায়গাটা কিনা আমি ঠিক জানি না, ওইরকম একটা জায়গায় গেছিলাম শৌলা, তো ওইটা নাকি জলপাই বগুড়ান, এখন হয়তো নতুন নাম হয়েছে বা কি আমি ঠিক জানি না, বলতে পারছি না। তো তখন আমি আমার একজন বান্ধবীকে ফোন করেছিলাম, বললাম তুই একটু বল তো, তো ও বলে বলে দিচ্ছিল আর লোকেশন খুঁজে খুঁজেই কিন্তু যাচ্ছিলাম। কিছুদিন আগে আমি বান্ধবীকে কল করেছিলাম, আমার একজন বান্ধবী, আমি বললাম কিছু কথা জন্য ফোন করেছিলাম, তো ও বললো আমি এখন ঘুরতে যাচ্ছি। বললাম কোথায় ঘুরতে যাচ্ছিস? বলছে একটু শৌলার দিকে ঘুরতে যাচ্ছি, মানে আমি যেখানে ঘুরতে গেলাম ও এখানেই ঘুরতে গেছিল।
আর জায়গাটা তো খুবই সুন্দর, তাই ভাবলাম চলো আমরাও একবার ঘুরে আসি। এই যে দেখো চলে এসেছি, আজ ভিউটা শুধু একবার দেখো, জাস্ট ওয়াও, আমার তো দারুণ লেগেছে জায়গাটা। আর কেউ তেমন নেই, মানে খুবই কম ঘুরতে আসে, ফাঁকা জায়গা, দারুণ একার মতো করে enjoy করেছি। আর এই যে নৌকাগুলো আছে এগুলোতে অনেক ফটোও তুলেছি। আর ভিডিও তেমন এক মানে ব্লগের জন্য ভিডিও তেমন একটা করিনি, তার কারণ আর কিছুই নেই, এই ঝাউ জঙ্গল আর এইগুলো সব আছে, যেগুলো যেগুলো দেখানো ছিল তো ওইগুলোই দেখিয়ে দিলাম, ওই জন্য ভিডিও বেশি করিনি, বাট ফটো তুলেছি, রিলস কয়েকটা করেছি, একার মতো করে enjoy করেছি। তারপরে এই যে দেখো আমাকে কেমনভাবে অপমান করছে,
Welcome my to channel Payel Pradhan. Payel Pradhan এখন সমুদ্রে গেছে। হা, payel pradhan কি করেছে? হা হা হা, payel pradhan গর্তে ঢুকে গেছে, একদম কাদার মধ্যে পুরো ঢুকে গেছে। ওকে টানো, ক্রেন নিয়ে আসো, ক্রেন নিয়ে আসো, ওকে ক্রেন নিয়ে আসো। বাঁচাও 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 বাঁচাও।
এত অপমান এটাকে মানা যায়? বাট সত্যি সত্যি কিন্তু আমি কাদার মধ্যে পড়ে যাচ্ছিলাম বারবার, তো ওই জন্য ওইভাবে বললো। তারপরে দেখো আমি বলছিলাম একটু ফটো তুলবো, পুরো ওপরের দিকে উঠে ওর জন্যই কিন্তু ওঠাচ্ছিল আমাকে, আর হেসে হেসে পাগল হয়ে যাচ্ছিলাম। আর একটা কথা বলি, যারা আমার daily vlog দেখো তারা জানো যে আমি দুদিন তিন দিন এরকম ভিডিও দিচ্ছি না, যখন তখন ভিডিও দিয়ে দিচ্ছি, তার কারণ ভীষণ প্রবলেমের মধ্যে আছি, মানে এত চাপে আছি না আমি কি বলবো। এখন হয়তো আমার ভয়েসটা তোমাদেরকে ঠিকঠাক শোনাচ্ছে না, বাট একটু ম্যানেজ করে নিও, তার কারণ হচ্ছে গ্রামের পুজো চলছে তো আমাদের, ওর জন্য কিন্তু বাড়ির সামনে ভাড়া টাড়া বসিয়ে দিয়ে গেছে, ওর জন্য কিন্তু ভয়েসটা দেওয়াও যাচ্ছে না। তাছাড়া আমি যখন প্রথম প্রথম ভয়েসটা ঠিক ছিল, অ্যাকচুয়ালি আমি ভয়েস রেকর্ডারের ভয়েসটা দিচ্ছিলাম, তখন ব্যাকগ্রাউন্ডের আওয়াজটা একটু হলেও কম ছিল, বাট এখন দেখলাম মানে ওটা চার্জ শেষ, ভয়েস রেকর্ডারের চার্জও শেষ, বাট এই টাইমে আমি চার্জ দিয়ে আবার ভয়েস দেওয়া মানে আজকে আর ভিডিও এডিট করে আমি দিতে পারবো না, আমি জানি। ওই জন্য যেমন হোক মোটামুটি ভয়েসটা দিয়ে দিচ্ছি, তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও।
অত্যাচার করছে, লাগছে চুলে, ছাড়ছে না, চুল ছাড়ো। আমার সঙ্গে কেমন দেখ কি করেছে চুলের অবস্থা। উফ, আমার সঙ্গে অত্যাচার করছে প্রচুর, লাগছে বলছি। বাবা, ফাঁকা জায়গা। কি হচ্ছে চুলে ওটা? চুলে কি হচ্ছে কি ওটা? ছাড়ো, ভালো করে চুলটা ঠিক করে দাও। ভালো করে আমার চুলটা যেমন ছিল তুমি তেমন করে দাও। কিছু দেখা যাচ্ছে না।
এটার জন্য।
অনেকক্ষণ ধরেই আমার সঙ্গে এমনটা করছিল, ওই জন্য একটা দিয়ে দিলাম, ব্যাস চলে গেলো। তারপর না এত জল তেষ্টা পাচ্ছিলো কি বলবো, ওই জন্য বললাম যে চলো পালিয়ে যাই, আর থাকবো না। আর এই যে জল আনতে গেছিলো, জল খাবো বলে, আর সে কি আনছিল তার কি জানি। আর আমার ব্যাগটা মোটামুটি ওকে দিয়ে দিয়েছি। কে কে এমনটা করো আমাকে একটু কমেন্টে জানাবে তো। আমি মোটামুটি ব্যাগ ট্যাগ রাখি না, আমি এরকম দিয়ে দিই। যাই হোক, তারপর কিন্তু এই যে দেখো বেরিয়ে যাচ্ছে। আর এই যে ছোটো ছোটো ঘরগুলো দেখাচ্ছিলাম না, ওইগুলোতে না লোক থাকে, তো আমাকে বলছো তুমি একটু এইগুলোর ভিডিও করে নাও, তো ওই জন্যই করে নিয়েছিলাম। তারপর এখন দেখো বাড়ি যাচ্ছি, বাট বাড়ি যাওয়ার সময় এই যে রাস্তায় দেখতে পেলাম এগুলো কি বলো তো, লঞ্চ না কি বলে, এর আগেও আমি দেখেছি বাবা, একসঙ্গে অনেকগুলো আছে, তো তাই একটুখানি ভিডিও করে নিলাম। আর মাছ এসছে না, মাছ যাবে না এরকম কিছু একটা, তো ওই জন্য ভিডিওটা করলাম। তারপরে এই যে দেখো চলে যাচ্ছে। তো টাইমে এত পরিমাণে রোদ উঠেছিল না, যা বিরক্ত লাগছিল। তারপর ও কন্টাইতে চলে এসে ও বললো যে মোমো খাবে, তাই বসছিলাম মোমো দোকানে। আর আমি আমার পাটা দেখছিলাম কি অবস্থা হয়েছে। তারপর কিন্তু মোমো দোকানে আসার আগে একটা স্টেশনারি দোকানে গিয়েছিলাম, তখন আমি আর ভিডিও করিনি। তো এখানেও আমি যখন কন্ট্যাক্টে এক্সাম দিতে এসেছিলাম, তখন এখানে আমার একটা দুল পছন্দ হয়েছিল। ওই দুলটা সবারই আছে, দেখালে সবাই বুঝতে পারবে। তো আমি ওই দুলটা নিবো বলে এসেছিলাম, বাট বললো শেষ হয়ে গেছে, মনটা একটু খারাপ করছিল। দিয়ে তারপর এই যে বলছিলাম মোমো খেতে, তখন বললো চলো তোমাকে একটু খাইয়ে দিয়ে। আমি বললাম ঠিক আছে খাইয়ে দাও, কোনো অসুবিধা নেই, বাট আমার তো হাত আছে খাওয়ার মতন। এর ব্লগে একজন বোনু কমেন্ট করেছিল যে দিদিভাই তোমার ফোনটা কি হয়েছিল প্লিজ বলো, ছোট বোন হিসেবে প্লিজ বলো, এরকম বলেছিল। তো আমি যে পার্কে গেছিলাম তখন আমি বলেছিলাম না যে আমার মোবাইলটা আমার কাছে ছিল না, তো ওর জন্যই হয়তো বোনটা কমেন্ট করেছে। তো বলি মোবাইলটা কিন্তু আমার সঙ্গে এখন যে আছে ওই নিয়ে পালিয়ে গিয়েছিলো, তো ওই রাগেই কিন্তু আমি কথা বলতাম না, বাট এখন আমাকে ঘোরাতে নিয়ে চলে এসেছে মানানোর জন্য, যাতে রাগ না করি, তো এই আর কি। তো যাই হোক, তারপর কিন্তু চলে এসেছিলাম বিরিয়ানির দোকানে, বিরিয়ানি খাবো বলে। মোমো খেয়ে কি আর পেট ভর্তি হয় দুপুর টাইমে? আমি বলছিলাম মোমো খাবো না, ডাইরেক্ট বিরিয়ানি খেয়ে নেবো। বললো না চলো মোমো খাই তারপরে বিরিয়ানি খাবো, ঠিক আছে। তো এই করছিলাম। তারপর কিন্তু এখন বাড়ি যাবো। তো বন্ধুরা যাই হোক, আজকে ভিডিও আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।
দাও একটু ভরসা।